Hello friends, welcome back to my channel. আর আজকে হলো ষষ্ঠী, আর তোমাদের জন্য নিয়ে এলাম একটা full vlog. Wait wait wait, ব্লগটা আসবে কিছুদিন পরে। আর আজকের কিসের ভিডিও? আজকে হলো অষ্টমীর দিনের ভিডিও। সকালে উঠেছিলাম খুব তাড়াহুড়া, এদিকে মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল। আমি একটু টাইম পেয়ে জাস্ট ভিডিওটা মানে একটু করেছি। তারপরে পুরো পুজো মণ্ডপে তোমাদের সাথে দেখা। আসলে শাড়ি টাড়ি পরেছি, রেডিও হয়েছি। আজকাল কোনো get ready with me shoot করিনি, আসলে অনেকটা দেরি হয়েছে। আর সকালে অঞ্জলিও ছিল, যদিও 10টা থেকে শুরু হওয়ার কথা ছিল, এদিকে 12টা বেজে গেছিলো অঞ্জলি হতে হতে। এখানে ওয়েট করছিলাম অ্যান্ড সত্যি মানে শাড়িটা আমি ভেবছিলাম অন্যরকম পরবো, বাট এইভাবে পরতে হলো। আর এই শাড়িটা পরে না গরমে শেষ হয়ে যাচ্ছিলাম, তার মধ্যে এদিকে ছিল না কোনো পাখা দেওয়া। যাই হোক, তারপরে অনেকক্ষণ বসে ওয়েট করতে করতে ফাইনালি অঞ্জলি শুরু হয়েছে। আর মাঝখানে এত গরম লাগছিল, আমি চুলটা পুরো খোপা করে রেখেছিলাম। আর ফাইনালি পুজোর টাইমে একটা ফুলের প্যাকেট আমাদের কাছে এসেই পড়লো, আর সেই ফুল নিয়ে আমি আর আমার বান্ধবী অঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছি। আর আমি এখানে ছোট ছোট ক্লিপ একটু ইউজ করেছি। আসলে টাইম মানে অবভিয়াসলি অঞ্জলির টাইমে আমি ভিডিও করার মতো কেউ নেই, তাও আমি ফুল নেওয়ার সময় একটু ক্লিপ নিয়েছিলাম। যাই হোক, আর আজকের এই অষ্টমীর ভিডিওটা না একদমই ছোট হয়ে গেছে। আসলে আমি ভাবছিলাম ঠাকুর দেখতে যাব, আরও ভিডিও ক্লিপ আসবে, বাট আমরা আর যেতে পারিনি ঠাকুর দেখতে। এই টাইমে যার কথা ছিল বাড়িতে গিয়ে উপোসটা ভেঙেই যাবো ঠাকুর দেখতে, বাট তারপরে এলো বৃষ্টি। আর বিকালে যাবো ভেবেছিলাম, কিন্তু আমার বান্ধবী বললো ভাই যাবো না, ক্লান্ত শরীর, আমার পা আর চলছে না, পা ব্যথা। আর ষষ্ঠী আর সপ্তমীর ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে। আসলে দূরে দূরে ঠাকুর দেখতে গেছিলাম, তো ব্লগ করেছিলাম, একটু টাইম লাগছে এডিটিং করতে। তো আজকের এই ছোট্ট অষ্টমীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সো এখন চল সপ্তমীর দিনের কিছু ক্লিপ দেখে নিই। সপ্তমীর দিন গিয়েছিলাম আমরা রানাঘাটে ঠাকুর দেখতে, আর সেখানে একটা মেলাতে এই ব্রেসলেটটা দেখছিলাম, সিরিয়াসলি কিনতে ইচ্ছা করছিল। আর যেই থিমটা দেখার জন্য মেন রানাঘাটে গেছিলাম, ঢোলকপুরের ছোটা ভীম। সো সিরিয়াসলি খুব ভালো ছিল অ্যান্ড তোমাদের ফুল ব্লগে অবশ্যই ভালোভাবে দেখাবো। আর তাছাড়াও এই প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল, তোমরা অবশ্যই ফুল ব্লগে আরও ভালো মতো দেখতে পারবে। আশা করি 2-3 দিনের মধ্যে আমি সপ্তমীর ব্লগটা দিয়ে দিতে পারবো।